হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অপর্ণা বাবু সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আমি আবার একটা চুলের ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার বন্ধুরা সবাই আমার চুলের ভিডিও দেখতে খুব ভালোবাসে। তো তাদেরই অনুরোধে আমি আবার একটা চুলের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি এত ভিডিও করি, যদি তোমরা একটু লাইক কমেন্টস করো বা আমার ভিডিওগুলো দেখো, তাহলে অবশ্যই আমার খুব ভালো লাগে। তাহলে আমারও একটা উৎসাহ হয় যে না, আমি বারবার ভিডিও পোস্ট করি। কিন্তু বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো ঠিকমতো দেখো না, লাইক কমেন্টসও করো না, শেয়ারও করো না, যার জন্য আমার ভিডিওতে সেভাবে ভিউ আসে না। আর ভিউ না আসলে পরে অবশ্যই তোমরা জানো যে ভিডিও করতে এনার্জি লাগে না, কারণ আমি এত কষ্ট করে সেজে গুজে ভিডিও করি। হুম, তো তোমাদের জন্য তো আমি এগুলো করি বলো তো, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কী করে হবে বলো, পাশে না থাকো আমার। তো আমি তোমাদের অনুরোধে আবার তবুও তোমাদের কথা ভেবে আমি যতই আমার খারাপ লাগে, আমার কষ্ট হয় ভিডিওতে ভিউ আসে না বলে, তোমাদের অনুরোধে আমি ভিডিও করলাম। আমার চুলটা অনেকটাই বড়, কোমর পর্যন্ত, কোমরের নিচেই চুলটা আমার। তো আমার চুলটা হয়তো সবাইকে ভালো, আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমার চুল সত্যিই খুব সুন্দর। নিজের চুলের প্রশংসা করলাম, তোমরা কেউ খারাপ ভেবো না আমাকে। তো আমি কিন্তু চুলে ম্যাক্সিমাম ক্ষেত্রে শ্যাম্পু করি, আমি কিন্তু কোনো কন্ডিশনার কি বা কোনো তোমার অয়েল ইউজ করি না। আমি এমনি তোমার মানে নর্মালি মাথার চুলটা জট ছাড়াই, ঠিক আছে, কারণ মাথা ঘষলে সবাই যেন জট হয়ে যায়। তো তার সেই একটা ভিডিও তোমার কাছে আমি পোস্ট করলাম। শ্যাম্পু করেছি আজকে মাথায়। তো শ্যাম্পু করে ভাবলাম তোমরা বারবার করে অনুরোধ করছো, আমার একটা ভাই আছে, ও বারবার করে বলে, তো ভিডিও পোস্ট করছি। আর আমার এখন একটা সমস্যা, কিছু সমস্যা আছে, যার জন্য আমি ঠিকঠাক ভিডিও করার স্পেস পাই না, কিংবা ভিডিও করার টাইমটা আমার হয়ে ওঠে না। জানি না ওটা কোনো কবে রিকভার হবে আমার লাইফে। হুম, আর দ্বিতীয়ত আমি এত সুন্দর করে ভিডিও করি, আমার ভিউ আসে না, বা আমি এতদিন ধরে ভিডিও করছি, আমার একটা ভিডিওতে ঠিক মতো ভিউ আসেনি আজ পর্যন্ত, বা লাইক কমেন্টস কিছু আসেনি। এর জন্য আমার আরও ভিডিও করার উৎসাহগুলো ভেঙে যায়। তবুও আমি ভিডিওটা করলাম। দেখো আমি কিন্তু চুলে সেভাবে যত্ন করি না, মাঝে সাঝে একটু মাথায় তেল দিই আর নর্মালি শ্যাম্পু দিই, তাও আমার চুলটা কিন্তু অনেকটাই লম্বা এবং ঘন, ঠিক আছে। আর সেই চুলটাই এখন তোমাদের কাছে আমি একটু কম্বো করে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানিও। আর যদি এরপর আমার ভিডিও সেটা অবশ্যই জানিও যে ভিডিও করবো তাহলে। আর এই ভিডিও থেকে কি ভুল ত্রুটি থাকে সেগুলো আমাকে একটু জানিয়ে দিও প্লিজ। ভিডিওটা পুরোটা দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, একটু শেয়ার করো। আর তোমরা একটা আশীর্বাদও আমাকে করো, যাতে আমি এই ভিডিও যে করছি, আমার একটা আশা নিয়ে ভিডিওগুলো করছি আমি, যাতে আমার আশা পূর্ণ হয়। আমিও একজন একদিন আর পাঁচজনের মতো একটু মানে সবার ভালোবাসা পেয়ে ভাইরাল হতে পারি। তোমরা প্লিজ একটু আমার সহায় হয়ে থেকো বন্ধুরা, পাশে থেকো, সাপোর্ট করো। যারা যারা ভিডিও দেখো অবশ্যই করে চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পারলে একটু শেয়ার লাইক কমেন্টস করো। তো আমার চুলটা দেখো, চুলটা কিন্তু অনেকটাই বড়, আর এই চুলটা কিন্তু আমাকে জট ছাড়তে অনেকটা সময় লাগছে। হুম, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখো। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর যে কথাগুলো বললাম কথাগুলো একটু রাখার চেষ্টা করো। আমাকে সবাই একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমিও একদিন আমার স্বপ্ন পূর্ণ করতে পারবো। তো পুরো ভিডিওটা দেখো অবশ্যই বন্ধুরা, স্কিপ করে বেরিয়ে যেও না। আর আমার চুলটা সত্যিই তোমার সুন্দর, তোমরা একটু দেখে নিও। তো ভিডিও দেখতে থাকো, আমি তাহলে কথা বলা বন্ধ করলাম, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? আর তোমাদের ভালোবাসা পেলে আমি চেষ্টা করবো আরও অনেক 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 ভিডিও নিয়ে আসা তোমাদের সামনে। আপাতত থাক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।